হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to thrift shop channel থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আমরা প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আসছি শর্ট টপসের। আসলে শর্ট টপসের অনেক চাহিদা, যার জন্য আমরা প্রতিনিয়তই অন্তত ভিডিও দিতে হলে শর্ট টপসের ভিডিওটা অন্তত দিয়ে থাকি। তো এগুলো শুরুতেই বলে দিতে চাচ্ছি, এগুলো 250 করে আপনি যেটাই নেন, আমাদের খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি, মাত্র 250 করে আপনি যেটাই নেন। এই যে এটা একটা ফ্লাওয়ার প্রিন্টের খুবই সুন্দর একটি ড্রেস ছিল, এটা দেখেন জর্জেটের মধ্যে ট্রান্সপারেন্ট, এটা ব্ল্যাকের মধ্যে ছিল, এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা ফ্লাওয়ারটা এটা আসলে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন যদি বডি সাইজগুলো এটা 34-36 পরা যাবে, লেন্থটা হলো 22 আছে লেন্থটা। দেন আরেকটা এটা হলো আপনার গ্রের মধ্যে ছিল কালারটা, সুইস কটন। দেন আরেকটা ছিল, এটা দেখে নিতে পারেন, একটু হ্যাভি ফ্যাব্রিক, এটা চায়না ফ্যাব্রিক। দেন আরেকটা আছে যেটা এটা একটা প্রিন্টের মধ্যে জর্জেটের মধ্যে ছিল, ইনার ক্যারি করে পড়তে হবে। একটু ওভার সাইজও রাখার ট্রাই করছি, আর বেশ কিছু ক্রপ টাইপেরও ছিল। এটা একটা শার্ট যেটা একটু 44 পর্যন্ত, 42-44 করা যাবে, বলকা ডটের একটা প্রিন্টের মধ্যে ছিল এটা। তো আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। আপনি যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাতে যোগাযোগ করে নিতে পারবেন আমাদের সাথে। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন অনলাইনের জন্য, তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর দোকান, যেটা ঢাকা গাউসিয়া মার্কেটের একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন, সেটার কথা বলতেছি। তো যারাই দূর দূরান্ত থেকে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে অনলাইন থেকে নিতে পারবেন। দেন আরেকটা ছিল যেটা আপনার অফ হোয়াইটের মধ্যে ট্রান্সপারেন্ট, এটাও ছিল, দেখেন খুবই সুন্দর। এগুলো প্রিমিয়াম ফ্যাব্রিক, যারা আমাদের থেকে নেন তারা অবশ্য জানেন এগুলো কেমন ফ্যাব্রিকের মধ্যে। এছাড়াও আপনারা আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে কি ভিডিও দেওয়া যায়। আসলে আমরা প্রতিনিয়ত ভিডিও যেহেতু দিয়ে থাকি, অনেকেই বলে skirt, pant, long dress, semi long এসব থাকে, অনেকের কথা অনুযায়ী আমরা দেওয়ার ট্রাই করি। তো আপনারা যেহেতু কাস্টমার অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা কি দিতে পারি আপনাদের জন্য, কেমন টাইপের ড্রেসের ভিডিও দেওয়া সম্ভব, ঠিক তেমনভাবেই দেওয়ার ট্রাই করব। ব্ল্যাকের মধ্যে ছিল, এগুলোর লেন্থ হলো, এটার লেন্থ 24 আছে আর 40-42 পরা যাবে। একটা শর্টের মধ্যে ছিল জর্জেটের, সামনে আপনার পকেটে শো পকেট যেটাকে বলা হয়।
ব্ল্যাকের মধ্যে ছিল বো করা, দেখেন এগুলো 42 44, মানে ম্যাক্সিমাম বলতে গেলে 36 থেকে 40 42 হয়ে যায়। কিছু আছে ওভার সাইজের। এটা শর্ট প্যাটার্নের মধ্যে ছিল, ব্ল্যাক কালার, রেড কালারটা, আর ব্লু কালারের মধ্যে ছিল এটা। এটা টি শার্ট ফ্যাব্রিক যেটা সাধারণত থাকে স্ট্রেচেবল, ওই ফ্যাব্রিকটা এটা। আর ডটের মধ্যে ছিল। দেন আরেকটা আছে যেটা প্রিন্টটা খুবই সুন্দর, এটাও দেখে নিতে পারেন। Thrift shop একটি অনলাইন শপ, যেহেতু অনলাইনে যারা রিটেল নিতে যাচ্ছেন অনলাইনেও নিতে পারেন আমাদের থেকে। এছাড়াও যদি কেউ বিজনেস করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শপ নাম্বারটা তো বলেই দিয়েছি এর আগে, আর যদি অ্যাড্রেসটা বলে দিই সেক্ষেত্রে বলবো ইসমাইল ম্যানশন হলো ঢাকা গাউসিয়া মার্কেটের একবারে দেওয়াল ঘেঁষে চতুর্থ তলায়, ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর দোকান আমাদের। তো দেখতে দেখতে একবারে শেষ পর্যায়ে এসে পড়েছি আমরা। তো নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন আশা করি। আসসালামু আলাইকুম।